আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। একটি কথা আছে আমাদের সমাজে প্রচলিত যে শেষ ভালো যার সব ভালো তার। এই ব্যাপারে একটি হাদিস আছে, আসুন হাদিসটি শুনি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো একটি যুদ্ধে মুশরিকদের সাথে লিপ্ত ছিলেন। একজন সাহাবী বীরত্বের সাথে যুদ্ধ করছিলেন, সে ছিল খুব ধনী এবং প্রভাবশালী। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কেউ যদি জাহান্নামী লোক দেখতে চায় সে যেন তাকে দেখে নেয়। এই কথা শোনার পরে এক ব্যক্তি ওই সাহাবীর পিছনে পিছনে গেল, সে যুদ্ধ করতে লাগলো বীরত্বের সহিত। এমত অবস্থায় সে আহত হয়ে গেল। আহত হওয়ার পরে তার মৃত্যুটা সে দ্রুত কামনা করলো। কামনা করার ফলে সে কি করলো, তার তরবারিটা তার বুকের নিচে রেখে সে এমন জোরে চাপ দিল যে তরবারি তার বুক ছিদ্র হয়ে পিঠ দিয়ে বেরিয়ে গেল। তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে কিছু লোক আছে যাদেরকে দেখে মনে হয় যে এরা জান্নাতি, জান্নাতীদের অধিবাসী, কিন্তু আসলে তারা জাহান্নামী। আর কিছু লোক আছে যাদেরকে দেখে মনে হয় এরা জাহান্নামী, কিন্তু প্রকৃতপক্ষে এরা জান্নাতি। কারণ শেষ অবস্থার উপরে নির্ভর করে। ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, শেষ অবস্থার উপর নির্ভর করে কে জান্নাতি কে জাহান্নামী।